ছোটোবেলা থেকে একটা কথা খুব বেশি শুনতাম, সেটা হচ্ছে honesty is the best policy. এই কথাটা আছে সেই ছোট থেকে নিজের ভিতর লালন করে নিয়ে এসেছি, নিজের মাথা এবং মনে খুব ভালোভাবে গেঁথে নিয়েছি। হয়তো এখনকার পরিস্থিতিতে আমাদের সবার সবসময় সৎ থাকা ঠিক হয়ে ওঠে না, কারণ আমরা মানুষ, আমরা তো আর কেউ ফেরেশতা না, আমাদের ভুল চুক হয়েই যেতে পারে। তবে চেষ্টা করতে হবে যে নিজের জীবনে বা লাইফের প্রতিটা ক্ষেত্রে একটু সৎ থাকার, একটু অনেস্ট থাকার, নিজের কাজের জায়গাটায় সবচেয়ে বেশি সৎ থাকার। আপনি যত বেশি সৎ থাকবেন, আস্তে আস্তে অল্প অল্প করে ধীরে ধীরে আপনি নিজেকে তত বেশি উন্নত করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা কে কেমন আছেন সেটা তো আমি জানি না। এই তো কিছুদিন আগে কত বড় একটা বিপর্যয় গেল। আশা করছি আপনারা যে যেখানে থাকেন না কেন, যে যেমনই থাকেন না কেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আজকের ব্লগটি। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে শুকনো গোলাপের পাপড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার সেই প্রিয় ভিউয়ার আপু ফারিয়া আমাকে যে ফুলগুলো দিয়েছিল, গোলাপগুলো দিয়েছিল, সেই গোলাপগুলোর কিন্তু পাপড়ি। তো পাপড়িগুলো কিন্তু আমি খুব যত্ন করে সাজিয়ে রেখে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ফুলগুলো সেই প্রথম দিনের মতন এখনও তাজা আর সতেজ। আজকের ব্লগটা কিন্তু শুরু করেছি দুপুরের পর থেকে। অফ ক্যামেরায় রান্না বান্না, সংসারের আদার্স আরও অনেক কাজ করে নিয়েছিলাম। তারপরে গোসলে যাবার আগে ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসগুলো থাকে আর কি, এই যে সামনে যে জিনিসগুলো হাতের কাছে থাকে, এগুলো আমি খুব ভালো করে মুছে তারপরে আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তারপরে গোসলটা শেষ করে এসে এগুলো একটু সাজিয়ে নিলাম।
যেটাকে রূপচর্চা বলা হয় সেটার সাথে আমি একদম পরিচিত না। আসলে আমি কি বলবো, রূপচর্চা বা ত্বকের যত্ন এগুলোকে বিষয়ে আমি খুবই অলসতা করি। কিন্তু একটা ময়শ্চারাইজার, একটা ক্রিম, একটা লোশন আর একটা ভ্যাসলিন জেলি, এই কয়টা নিত্যদিনে আমি ভীষণভাবে আমার প্রয়োজন হয় বা ইউজ করি। কিন্তু ত্বকের যত্ন বা রূপচর্চা করা ঠিক হয়ে ওঠে না। আমার স্কিন যেহেতু স্টেম লেভেলের ড্রাই, সেহেতু আমি না চাইলেও এগুলো আমার ইউজ করতে হয়। মুখ ধোয়ার সঙ্গে সঙ্গে আমার ফেসে কেমন যেন একটা টান টান ভাব অনুভূত হয়, সেজন্য একটা ময়শ্চারাইজার তো আমার মাস্ট have. তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট এই ময়শ্চারাইজারের কৌটাটায় আমি বড়টা থেকে একটু ট্রান্সফার করে নিলাম, কারণ ফারহান বাবার মুখে ইদানিং দেখছি বোরনে একদম ভরে গিয়েছে। তো যাতে করে একটু হাইজেন মেনটেন করা যায়, একটা ক্রিমে যদি আঙ্গুল দিয়ে সবাই ইউজ করি তুলে নিয়ে, সেহেতু ঠিকঠাকভাবে হাইজেনটা মেনটেন হবে না, সে কারণে ওর জন্য ছোট একটা কৌটা একটু ট্রান্সফার করে দিলাম। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এই যে ড্রেসিং টেবিলের উপরটা গোছানো কমপ্লিট। তো আজকে যেন আমি অনেকগুলো কাজই করেছি, বিশেষ করে অফ ক্যামেরায় বেশি কাজ করেছি। তো এখন শুধু খাওয়াটা বাকি, খাওয়া দাওয়াটা ফিনিশ করে আমি ফারহান বাবাকে নিয়ে ব্যাচে চলে যাব। তো একটু ব্যালকনিতে যেয়ে দেখছি যে বৃষ্টি টিষ্টি আসবে কি না। আমার অনেক কাপড় বাইরে দেওয়া আছে ব্যালকনিতে, সেগুলো কিছুটা তুলে রেখে যাব। যেহেতু আমি এখন বের হব আর আসতে বেশ সময় লাগবে, সেহেতু কাপড়গুলো তুলে রেখে তারপর আমি বের হব। এখন আমি ডাইনিংয়ে আমাদের দুপুরের খাবারগুলো সাজিয়ে নেব। আপনাদের ভাইয়ার জন্য একটু ওয়েট করছিলাম যে আসে কি না, তো সে তো আর আসলো না। সেহেতু এখন ফারহান আমি দুপুরের খাওয়াটা শেষ করব। যেহেতু আমাদের আবার 2:30টার ভেতরে কোচিংয়ের উদ্দেশ্যে বের হতে হবে, সেহেতু তার জন্য আর ওয়েট করে লাভ নাই। তো মা আর ছেলে খেতে বসে যাব। খেতে খেতে আপনাদের সাথে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আস্তে আস্তে করে আমার পরিবারটা বড় হচ্ছে, অর্থাৎ আমার ইউটিউব পরিবারটা বড় হচ্ছে। সেটা হয়তো আপনাদের সবার চোখে কম বেশি পড়েছে। আমি ঘটা করে কোনো একটা ভিডিও দিই নাই বা কোনো কিছুই তেমন করিনি যে আমার এতকে সাবস্ক্রাইবার হয়েছে বা এতকে হয়েছে, এরকম কোনো ভিডিও কিন্তু আপনারা খেয়াল করেননি। কারণ একটাই, কারণ আজকাল আমরা মানুষের ভালো দেখে সহ্য করতে পারি খুব কম মানুষই। আপনার জীবনে কে শত্রু আর কে বন্ধু আপনি তখনই খুব ভালোভাবে বুঝতে পারবেন বা রিয়েলাইজ করতে পারবেন, যখন দেখবেন জীবনে একটু একটু করে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি ভালো কিছু করছেন বা আপনার কোনো একটু উন্নতি হয়েছে, সেটা দেখে সহ্য করতে পারে খুব কম মানুষই।
কারও একটা ছেলে মেয়ে একটু ভালো রেজাল্ট করেছে, পড়াশোনায় ভালো, বা দেখা যাচ্ছে কেউ একটা ফ্ল্যাট কিনেছেন বা কেউ একটা গাড়ি কিনেছেন, একটা বাড়ি করেছেন, বা ওই ব্যক্তি যে সেক্টরে কাজ করছেন সেই কাজের জায়গাটায় একটু সফলতা অর্জন করেছেন বা একটু প্রমোশন হয়েছে তার, এই সব কিছু কিন্তু সহ্য করতে পারে খুব কম মানুষই। কারো ভালো দেখে সহ্য করতে পারাটা কিন্তু পারিবারিক শিক্ষা, যেটা সবার থাকে না। আজকাল সমাজে খুব বেশি এই বদনজর আর হিংসা, অহংকার এগুলো যেন খুব বেশি অহরহ হয়ে গিয়েছে। আপনি কারো ভালো দেখে সহ্য করতে পারছেন না, তার মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলার ফয়সালাকে অস্বীকার করছেন। সে যদি এতটুকু ভালো করেছে, তার যদি এতটুকু উন্নতি হয়েছে বা সে নিজেকে উন্নত করতে পেরেছে, সম্পূর্ণ ক্রেডিটই কিন্তু আল্লাহ তাআলার বা ওই মানুষটার পরিশ্রমের। তো সেহেতু তাকে হিংসা করে আপনার কিন্তু কোনো লাভ নাই। নিচে যেভাবেই থাকি না কেন বা যে অবস্থাতেই থাকি না কেন, সব সময় আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা উচিত। আর নিজের কাজের জায়গাটায় অনেক বেশি সৎ থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার প্রতি এবং আস্থা রাখতে হবে নিজের কাজের প্রতি। অল্পতেই সন্তুষ্ট হতে শিখতে হবে আমাদেরকে। তখন দেখা যাবে যে সফলতার পিছনে আমাদের ছুটতে হবে না, সফলতা নিজে এসে ধরা দেবে, তাকে আমাদের খুঁজতে হবে না। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়ার জন্য টেবিলে সব খাবার গুছিয়ে রেখে আমি আর ফারহান কিন্তু এখন কোচিংয়ের উদ্দেশ্যে বের হয়েছি। আপনারা অনেকেই জানতে চান যে খুলনা শহরে আমি কোথায় থাকি। খুলনা শহরের মেন মেন যে স্পটগুলো বা জায়গাগুলো, সেই জায়গাগুলোর ভিতর একটা জায়গায় কিন্তু আমি থাকি। এই যে বড় রাস্তাটা দেখেছেন, এই রাস্তার অপোজিটেই কিন্তু আমার বাসা। আমাদের বাসায় যেতে কিন্তু কোনো হ্যাসেল নিতে হয় না। এই যে মেইন রোডে দাঁড়িয়েই কিন্তু আপনি আমাদের বাসার বিল্ডিংটা দেখতে পারবেন। ফারহান বাবাকে কোচিংয়ে নামিয়ে দিয়ে এখন আমি একটু ব্যাংকের উদ্দেশ্যে যাচ্ছি, একটু ব্যাংকে কাজ আছে, তো সেখানে যাব। তো যেতে যেতে আমি কিন্তু ফারহান বাবার স্কুলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছেলের বা ফারহান বাবা এই স্কুলে পড়ে, সেন্ট জোসেফ হাই স্কুল। বেশ কিছুদিন পর আজকে এত সুন্দর একটা ওয়েদার, রোদ্দুজ্জ্বল, একদম আলো ঝলমলে।
ব্যাংকের কাজ শেষ করেছি আর সেই সাথে ফারহান বাবাকে নিয়ে কিন্তু বাসায়ও চলে আসছি। ফারহান হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওর রুমে কম্পিউটারে বসে গিয়েছে গেম খেলতে। আর আমি এখন এসে বলছি, বাবা তোমার বের হতে হবে, আমি আজকে একটু এই ডেস্কটা একটু অর্গানাইজ করব, আর অনেক বেশি ধুলো ময়লা পড়ে আছে, এগুলো একটু পরিষ্কার করে নেব। অনেক সময় টাকা হলেও কিন্তু অনেক জিনিস পাওয়া যায় না। যেমন এই ফ্লাওয়ার ভাসটা আমার অনেক বেশি পছন্দের। আমি খুব একটা এই ফ্লাওয়ার ভাসটা কোথাও দেখি না বা কোনো শপে আমার চোখেও পড়ে না, সেহেতু এটাকে আমি ভীষণ যত্ন করি, নিজে হাতেই ক্লিন করি। ফারহানকে সবসময় বলে যে টেবিলের পাশের এই ফ্লাওয়ার ভাসটা যেন ভেঙে চুরে না ফেলো, সবসময় একটু সাবধানে এখান থেকে কোনো জিনিস নিতে হলে নেবে, কারণ কিছু কিছু জিনিস কিন্তু টাকা হলেও পাওয়া যায় না। তেমন এই ফ্লাওয়ার ভাসটা আমার অনেক বেশি শখের, অনেক বেশি পছন্দের। সংসারের কিছু কিছু জিনিসের প্রতি আমাদের মায়া যেন একটু বেশিই থাকে, তেমন একটা জিনিস হচ্ছে এই ফ্লাওয়ার ভাসটা। আর এই ফুলগুলো যখন এই ফ্লাওয়ার ভাসটায় দিই তখন মনে হয় যেন এই ফুলগুলো এই ফ্লাওয়ার ভাসটার জন্যই। দেখেন কত সুন্দর মানিয়েছে। আর ডেস্কের পাশে এই যে একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, যেহেতু আমার বাসায় আমি কোনো ছবি রাখি না সেহেতু এই ফ্রেমটা আমি রেখেছি I can do. এই যে ছোট যে কয়টা শব্দ, এটা আমাকে ভীষণভাবে মোটিভেটেড করে, চোখের সামনে থাকলে আমার অনেক বেশি ভালো লাগে। আমরা মেয়েরা সব সময় চেষ্টা করি বা চাই আমাদের ঘর সংসারটা একটু সাজানো গোছালো, একটু অর্গানাইজ থাক। সেই সাথে সাথে কিন্তু নিজেকেও একটু অর্গানাইজ পরিপাটি রাখার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। অনেকে মনে করেন যে না, শুধু ঘর সংসার সাজিয়ে রাখলেই চলবে, সেটা কিন্তু না। নিজেকেও একটু অর্গানাইজ করে একটু পরিপাটি রাখার কিন্তু অনেক বেশি প্রয়োজন। আপনি নিজে যখন অর্গানাইজ থাকবেন, পরিপাটি থাকবেন, তখন ভিতর থেকে অনেক বেশি পজিটিভ থাকবেন, অনেক বেশি আপনি কি বলবো গুড ফিল করবেন। আর সেই সাথে সাথে আপনার কাজের জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং অর্গানাইজ রাখবেন। তাহলে দেখবেন আপনার ভিতর থেকে অনেক বেশি একটা পজিটিভ ভাইব আসবে, আপনি কাজ করার উৎসাহ পাবেন, শক্তি পাবেন, প্রেরণা পাবেন। কাজের জায়গাটা হওয়া চাই স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, অর্গানাইজ। তো এরকম একটা সাজানো গোছানো ডেস্কের কাছে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, কাজ করার আলাদা একটা এনার্জি পাওয়া যায়। আর এই যে আমার ডেস্কের উপর একটা মিরর দেখতে পাচ্ছেন, আমার সব জায়গায় একটা করে মিরর আছে। আমি খুব বেশি আয়না দেখতে পছন্দ করি। আমার বেডের পাশেও একটা আয়না থাকে, আমার সোফার পরে একটা আয়না থাকে, আমার ডাইনিংয়েও আয়না আছে, আবার এই যে দেখছেন আমার ডেস্কটপেও একটা আয়না। আয়না দেখতে আমি খুব বেশি পছন্দ করি এবং আয়না সাজিয়ে রাখতেও পছন্দ করি।
এই জিনিসটা আপনাদের কার কাছে ঠিক কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেজন্য কিনে নিয়ে আসছিলাম। তবে এটা যে কোথায় ঝুলাবো সেরকম জায়গা পাচ্ছিলাম না, তো আপাতত ভাবলাম যে এইখানটাই থাকুক। যেহেতু আমি বাসায় কোনো অ্যানিম্যালস রাখি না, তারপরও এটা আমার খুব বেশি ভালো লেগেছে, সেজন্যই নিয়ে আসলাম। থাকুক কিছুদিন, তারপরে হয়তো অন্যত্র রেখে দিব। আমি যেদিন ভিডিওটি শ্যুট নিচ্ছিলাম সেদিন ছিল 30শে মে, সেহেতু আপনারা মে মাসটাই দেখতে পাচ্ছেন, আর এখন তো জুন পড়ে গিয়েছে। তো যাই হোক, ডেস্কটা কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে হোয়াইট কালারের একটা ক্যালেন্ডার, হোয়াইট কালারের একটা পেন হোল্ডার, এই যে সব কিছু হোয়াইট হোয়াইট ম্যাচিং করতে আমার কিন্তু বেশ একটা হ্যাসেল নিতে হয়, কারণ আমি যে কোনো জায়গায় গিয়ে আমি কিন্তু হোয়াইট খুঁজি। পেনগুলো একটু চেক করে নিলাম, যেহেতু আবার কালি বের হয়ে যায় কিনা। মাঝে মাঝে দেখি অনেক দিন পেন রেখে দিলে তখন পেন দিয়ে কালি বের হতে থাকে। আর এই যে এই পেনটা আমার খুব বেশি পছন্দের, আর এই ডায়েরিটাও। ভিডিওর এই পর্যায়ে এসে আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে চাই যে সকল আপু ভাইয়ারা শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে এখনও আছেন, আমার সাথে আমার হাতে হাত রেখে পথ চলছেন বা হাঁটছেন। আমি আমার বাকিটা পথও আপনাদেরকে সাথে নিয়ে পাড়ি দিতে চাই। আমি জানি না কোন পর্যন্ত যেয়ে ঠেকব বা কতদূর চলতে পারবো, আল্লাহ আমাকে কতদূর তৌফিক দেন সেটা কিন্তু আমি জানি না। তবে যতটুকুই হাঁটি না কেন আপনাদের সাথে নিয়ে একসাথে পথ চলতে চাই, সঙ্গী হিসাবে আপনাদেরকে পাশে চাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডেস্কটা পুরোপুরি অর্গানাইজ করে নিয়েছি। আমার ঘরে যা কিছু ছিল বা আমার কাছে যতটুকু ছিল সেটা দিয়ে আমার রুচি, আমার পছন্দ অনুযায়ী আমি কিন্তু আমার কাজের জায়গাটা একটু অর্গানাইজ করে নিয়েছি। এখানে যখন আমি কাজ করতে বসবো তখন যেন মন থেকে একটা ভালো লাগা কাজ করে, কোনো যেন বিরক্ত ভাবটা না চলে আসে, সেজন্য আমি চেষ্টা করেছি আমার পছন্দের জিনিসগুলো আমার ডেস্কের আশপাশে রাখার জন্য। আমার আপুদের উদ্দেশ্যে বলতে চাই যে লাইফে আপনি যেভাবে থাকেন না কেন, যেমনই থাকেন না কেন, সবসময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে একদম ভুলবেন না। কারণ কোনো পরিস্থিতির জন্যই আপনি দায়ী না, সব কিছুই আপনার তকদির। আর কারো কোনো কিছু ভালো দেখে কখনো হিংসা করবেন না বা বদনজর দিবেন না। বদনজর সত্য, বদনজর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়, কী লাভ বলেন? আমি তো জানি না কোন কোন আপুরা ঠিক ধৈর্য ধরে এই পর্যন্ত আমাকে দেখেছেন বা শুনেছেন। আপনি যদি আমাকে এখনও দেখছেন বা শুনছেন তাহলে তো আমি ধরেই নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার মনে এতটুকু দাগ কাটতে পারে, তাহলে প্লিজ আপু আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেলের ভিডিওগুলো খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো আজকে সন্ধ্যায় কিন্তু আমরা আর চা নাস্তা তেমন কিছু করিনি, আম কেটে নিয়েছি। তো মা আর ছেলে এখন একটু আম খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।